আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর টপিক হচ্ছে দেশি মুরগির ঘর। তো আমি আমার এই খামারের মধ্যে একটা দেশি মুরগির ঘর বানাচ্ছি। তো এখানে দেশি মুরগি নিয়ে কাজ করব ভাবতাছি। তো ওই যে আমার খামারের বাউন্ডারি এটা, আপনার এখানে আরও খালি জায়গা আছে, পরবর্তীতে হয়তো বা কিছু করব। এই সাইডে আমি কলা গাছ লাগাইছি কিছু, এই সাইডেও লাগাইছি, আবার খামারের পিছন দিকে এদিকেও লাগাইছি কিছু কলার গাছ। এটা হচ্ছে আমার খামার, বড় খামারের বাউন্ডারি আর কি। এটা হচ্ছে ছোট ঘর, থাকার ঘর। আর এটা হচ্ছে আমার ব্রুডিং ঘর। বাচ্চা এই ঘরেই রাখি, আমি ব্রুডিং করি। এখন পর্যন্ত বাচ্চা উঠাই নাই, একটু সমস্যা আছে এই জন্য। ওই বড় মুরগির বয়স আজকে চব্বিশ দিন, এরপরও আমি বাচ্চা উঠাই নাই। তো যাই হোক, যেটা বলছিলাম দেশি মুরগি নিয়ে, তো আমি এখানে দেশি মুরগিটা করব মূলত প্রাকৃতিকভাবে। ঘরটা বানাচ্ছি পনেরো ফিট বাই পনেরো ফিট করে। খুঁটি ব্যবহার করছি অনেকগুলা, আপনার মোটামুটি চোদ্দোটা খুঁটি ব্যবহার করছি একটু ঘরের মধ্যে। তো এই যে সামনে যে জায়গাটুকু দেখছেন, এগুলো আমি উঠোন হিসেবে রেখে দিব, বাউন্ডারি করে চারপাশে বাউন্ডারি দিব। বাউন্ডারি দিয়ে এগুলো খোলা থাকবে। আপনার এমন সিস্টেমে বাউন্ডারি করব, মুরগি সারাদিন এগুলোতে ঘোরা চলাফেরা করে খাওয়া দাওয়া করবে, পোকামাকড় ঘাস লতাপাতা এগুলো খাবে, সাথে হচ্ছে ফিডও থাকবে। তো ঘরের দরজা সবসময় খোলা থাকবে, সে তার ইচ্ছা মতো ঘরে যাবে, বাইরে বের বাইরে বের হবে, হাঁটা চলা করে খাওয়া দাওয়া করবে, এভাবেই চলবে আর কি। তো দেখি কি অবস্থা হয়, প্রাকৃতিকভাবে দেশি মুরগি পালন করে কিছু করা যায় কি না। এটা আর কি শুধুমাত্র একটু অভিজ্ঞতার জন্য করা, এটা মূলত বাণিজ্যিকভাবে না। আমি পরবর্তীতে যদি এটা থেকে ভালো কিছু আসে, আমি পরবর্তীতে বড় প্ল্যান করব, বড় প্রজেক্ট নিয়ে কাজ করব। তো এখানে দুইশো পঁচিশ স্কোয়ার ফিট ঘর হবে আর কি। তো দেশি মুরগিটা আমি হচ্ছে বাচ্চা কিনবো কোম্পানি থেকেই। দেশি মুরগির বাচ্চা প্রথমবার কিনে ব্রুডিং করে তারপর হচ্ছে এটাকে ডিম পাড়ার উপযুক্ত করব। ডিম পাড়ার পরে হচ্ছে এটা থেকেই আমি বাচ্চা ফুটাবো। দেশি মুরগির ওমে বসায়া সেখান থেকেই আমি বাচ্চা নিব। তো আশা করি ভালো কিছু হবে ইনশাআল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। তো এই যে এই ব্রুডিং ঘরটার কাজ চলছে, আমাকে বেজিতে অনেক বিরক্ত করছে, এখানে এসেও শান্তি নাই। আগের খামারেও আমাকে বেজিতে অনেক জ্বালাইতো। তো সাইডে আমি এভাবে বস্তা দিয়ে দিব, বস্তা ডাবল করে, আর হচ্ছে সাথে পলিথিন সাপোর্ট হিসেবে থাকবে, যাতে বেজি এটা ছিঁড়ে গর্ত করে না আসতে পারে। তো এইখানে আমি ব্রুডিং দিব এবার একটু দেরিতে, মুরগিটা একটু সমস্যা আছে, গামবোরো লাগছিল। তো গামবোরোর পরে রানীক্ষেতের ভাবও ছিল, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো আমি আরও মানে মুরগিটা বিক্রির শেষে এখানে বাচ্চা নিব।
তো সবাই দোয়া করবেন আমার মুরগিগুলো যাতে সুস্থ সবলভাবে শেষ পর্যন্ত থাকে। আর এক সপ্তাহ মতো রাখবো, এরপরে সেল করে দিব। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।